আমি একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো প্রচণ্ড রোদ বাইরে, বাট অনেক দিন পর আমি কাজে যাচ্ছি, সো বেশ একটু আনন্দ হচ্ছে। আর এত রোদ উঠেছে যার জন্য আমি কিছু বলতেই পারছি না। তো চলো একেবারে সেটে গিয়ে দেখা হচ্ছে আমার সাথে। তো আমি এখন চলে এসেছি আমার স্টুডিওতে। তো চলো রুমে গিয়ে দেখা করছি।
মানুষের না।
আমার রান্না বান্নাগুলো করতেই হবে ভাই, তা নাহলে আমার কাজ ছাড়তে হবে। এটা আমার ভালো লাগার জায়গা, আমার এগুলো করে দিলে।
আগে প্রত্যেকটা তাই করি।
তো আমি এখন আমার ড্রেস নিয়ে চলে এসেছি একদম ড্রেসিং রুমে, যেখানে শুধু ড্রেস আর ড্রেস। তো আমার মেকআপটা জাস্ট কমপ্লিট হয়েছে আর তার সাথে ড্রেসটাও হাতে চলে এসেছে। সো পুরো রেডি হই, দেন আমি পুরো রেডি হই, তারপরে আবার আসছি।
হ্যাঁ, এসে তারপর দেখছি তোমার।
This is my room and I am ready for shot. একদম আমি রেডি হয়ে গেছি। লাইটটা অন করলাম কারণ লাইটটা অন করলে বেটার দেখতে লাগছে। সো সামনেটা পুরো ক্লামজি হয়ে রয়েছে আর আমি রেডি হয়ে গেছি এখানে। আর এই লুকটা আমার এই নিয়ে বহুবার হয়ে গেছে, প্রথমবার নয়, বহুবার হয়ে গেছে। তো এটা নিয়ে নতুন করে বলার কিছু নেই। এখন শুধু শর্ট হওয়ার পালা আর দেন প্যাক আপ। টিফিনে মা বানিয়ে দিয়েছিল পাস্তা, এই টেস্টি টেস্টি পাস্তা। আর যদিও আমার ভেজ ডে ছিল তাই ভেজ পাস্তাই বানিয়ে নিয়ে গেছিলাম, যেটা খেতে আমার বেশ ভালো লাগছিল। আর আমি যথারীতি অপেক্ষা করছিলাম যে কতক্ষণে আমার সিনটা হবে। খুব একটা লেট হয়নি, মোটামুটি 8টা থেকে 8:30টার মধ্যেই কমপ্লিট হয়ে গেছিলো। এবার আমার টিফিন কমপ্লিট হয়ে গেছে আর এবার আমাকে ফ্লোরে যেতে হবে। তো চলো ফ্লোরটা ঘুরে দেখাই। তোমরা যারা মনে করো যে শুটিং যে বাড়িটাতে হয় সেই বাড়িটা অ্যাকচুয়ালি বাড়ি, কিন্তু আদতে ওটা বাড়ি নয়, ওটা একটা ফ্লোর যেটাকে সুন্দরভাবে গুছিয়ে তৈরি করা থাকে। আর সেটা তোমাদের সাথে আমি দেখাবো। আর সেই বাড়ির অ্যাকচুয়াল মাথাটা, মানে যেটা দিয়ে জিনিসটা তৈরি থাকে, সেটাও তোমাদেরকে দেখাবো, যেটাকে দেখে অ্যাকচুয়ালি মনে হয় যে একদম প্রপার বাড়ির মতো বাড়ি, একদম সমস্ত কিছু বাড়ি, কিন্তু অ্যাকচুয়ালি আদতে ওটা বাড়ি নয়, ওটা হচ্ছে একটা ফ্লোর যেটাকে সুন্দরভাবে সাজিয়ে বাড়ির মতো করা হচ্ছে। সেই বাড়ি মানে একটা ঘর তোমরা দেখতে পাচ্ছ, এখানে প্রচুর ঘর আছে, সব ঘরে আমি দেখাচ্ছি না, মোটামুটি দেখো। আর এই হচ্ছে ঘরের মাথাটা, এই যে, এই যে এটা অ্যাকচুয়ালি একটা বড় জায়গা, সেটার মধ্যে এইভাবে ফ্লোর বানিয়ে রুম ক্রিয়েট করা হয় শুধুমাত্র শুটিংয়ের জন্য। এখানে লাইটটা আপ ডাউন করছে। ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই জানিও। প্রচণ্ড অন্ধকার, এখন লাইট অফ আছে, সিনও অফ আছে, আর আমাদের এখানে সাইলেন্সও মেনটেন করতে হয়। বাট যেহেতু আমি ভিডিওটা বানাচ্ছি সেই জন্য আমি একটু ভিডিওটা অন করলাম। তো এই জাস্ট আমাদের একটা সিন শেষ হয়েছে, আর নেক্সট সিনের জন্য প্রিপেয়ার হচ্ছি। আপাতত বসেই আছি। আর আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, মানে আমার চোখ দেখে মনে হচ্ছে আমি প্রচণ্ড মানে ঘুম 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 ব্যাপার একটা, বাট আমি জানি না কেন এরকম হচ্ছে। অলরেডি কাল আমি প্রচুর ঘুমিয়েছি, তারপরেও আমার এখন ঘুম পাচ্ছে। বেসিক্যালি আমি যখন ফ্লোরের ভেতরে ঢুকি তখন আমার এরকমই হয়, মানে কিছুটা সময় অফ থাকলে তখনই আমার সঙ্গে সঙ্গে ঘুম পায়। তো চলো তোমাদেরকে রুমটা একবার ভালো করে দেখিয়ে দিই। এখানে আমি আমার সিন নিয়ে বসে পড়েছি, এই সিনগুলোকে রেডি করতে হবে। অলরেডি কিছুটা সিন হয়ে গেছে, আর তার সাথে এই সিনগুলো বাকি আছে। আর আজকে সারাদিনই এখানেই শ্যুট হবে, সো স্টে টিউন। এখানে চারিদিকে প্রায় ঠান্ডা ঠান্ডা লাগছে, আর আমাদের রুমের ভেতরে প্রচণ্ড গরম। আর এই রুমের ভেতরে যেহেতু মানুষ আর জিনিসপত্র সব একসাথে থাকে আর প্রচণ্ড ক্লামজিভাবে জিনিসপত্র রাখা থাকে, তো সেই জন্য এখানে গরমটাও বেশি হয়। আর তার থেকেও বড় কথা, এখানে প্রচুর লাইট জ্বলে, যার জন্য এখানে খুব প্রবলেমও হয়। সো এখন আমার সিনে যেতে হবে। দেখতে পাচ্ছ আমার পেশেন্ট অলরেডি রেডি আছে, বাট আমি পেশেন্টকে দেখাতে পারবো না, কারণ তো আজকের দিনটা মোটামুটি আমার এইভাবেই কমপ্লিট হয়েছে। আর সবথেকে বড় কথা, অনেক দিন পর ফ্লোরে গেলাম, সবার সাথে দেখা হলো, অনেকটা টাইম কাটালাম। আজকের জন্য আমার মাত্র দুটো সিন ছিল, তো সিন দুটো কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার বাড়ি ফেরা যাক। আর বাড়ি ফেরার পর বাচ্চাদের দেখা হলো প্রায় অনেক দিন পর, তো ওদের সাথেও বেশ কিছুটা সময় কাটালাম। আর এইভাবে আমার গোটা দিনটা কমপ্লিট হলো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করা যাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, সেরকম ভিডিও আমি পোস্ট করার চেষ্টা করবো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।